ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। নাম জপ করিবার নিয়ম। জপ মনে মনেই করিবে, সেই সময়ে ঠোঁট নাড়িবে না, মুখ নাড়িবে না, দন্ত ঘর্ষণ করিবে না, জিহ্বাকে আলোড়িত করিবে না। তোমার পরম প্রেমোদয়িত পরমেশ্বরের নামরূপ বিগ্রহে নিজের সর্বেন্দ্রিয়কে একেবারে ডুবাইয়া দিবে। বাহিরের পানে চাহিবে না, বাহিরের কথা ভাবিবে না। সম্ভব হইলে জিহ্বাকে উল্টাইয়া আল জিহ্বার সহিত সংযুক্ত রাখিতে চেষ্টা করিবে, কেননা তাহার দ্বারা মনঃসংযোগের গভীরতা সম্পাদিত হয়। জপ করিতে বসিয়া হেলিবে না, দুলিবে না, হাত পা নাচাইবে না, হাতের পায়ের নখ খুঁটিবে না। কলিকাতা, বাইশে ভাদ্র তেরোশো চৌত্রিশ বাংলা। ভগবত সাধনা ও রূপ ধ্যান। শ্রীযুক্ত সুকে লইয়া শ্রী শ্রী babamoni হেদুয়াতে গিয়া বসিলেন। সু জিজ্ঞাসা করিলেন, নাম জপ করার সময়ে কার রূপ ধ্যান করব? শ্রী শ্রী babamoni, যার রূপে মন যায়। সু, এক এক সময়ে যে এক এক রূপে রুচি যায়, কোনো একটা নির্দিষ্ট রূপে যে মন স্থির করা যায় না। শ্রী শ্রী babamoni, এই জন্যই রূপকে প্রধান না জেনে নামকেই প্রধান বলে গণ্য করবে। যত প্রকারের রূপ ও ভাবনাই মনে আসুক না কেন, কারো প্রতি বিরূপ হবে না। সবাইকে সমান আদর করবে, কিন্তু নিজেকে সমর্পণ করবে নামের কাছে, রূপের কাছে নয়। ভগবান বিশ্বরূপ, তাকে তার নাম ধরে যতই ডাকবে ততই তার অধিকতর মনোহর মূর্তিগুলি তোমার মনশ্চক্ষুর সামনে ফুটে উঠবে। তার রূপ একটা নির্দিষ্ট কিছু নেই, যেখানে যত রূপ সব তাঁরই রূপ। তার অপরিমেয় রূপ কেউ বর্ণনা করে শেষ করতে পারে না। নাম সাধন করতে করতে দেখবে এমন কত রূপই প্রকটিত হচ্ছে যা কোনো চিত্রকর কোনোদিন আঁকেনি।
ও সাম্প্রদায়িক নামের উপযোগিতা। সু, কিন্তু আমি যদি কোনো একটা নির্দিষ্ট মূর্তিকেই অবলম্বন করে চলি? শ্রী শ্রী babamoni, তাতেও কোনো দোষ নেই। তৎপরে শ্রী শ্রী babamoni বললেন, কালী মন্ত্রে কৃষ্ণরূপ ভাবনা হয় না, কৃষ্ণ মন্ত্রে কালীরূপ ভাবনা হয় না, যিশু মন্ত্রে বুদ্ধরূপ ভাবনা হয় না, বুদ্ধ মন্ত্রে যিশুরূপ ভাবনা হয় না, গুরু মন্ত্রে মাতৃরূপ ভাবনা হয় না, মাতৃমন্ত্রে গুরুরূপ ভাবনা হয় না। হয় না মানে সাধারণ অবস্থায় হয় না, সহজে হয় না, উন্নত অবস্থায় না পৌঁছানো পর্যন্ত হয় না। অসাধারণ অবস্থায় অসাধারণ ব্যক্তি কালী মন্ত্রেও কৃষ্ণ ধ্যান করতে পারেন, সামান্য লোকে পারে না। এই জন্যই জপনীয় নাম হওয়া উচিত ও সাম্প্রদায়িক, তাতে রূপ ধ্যানের রুচি স্বাধীন পথে চলতে পায়। নামপন্থা ও রূপপন্থা। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, সাধনের দুইটি পন্থা, রূপপন্থা ও নামপন্থা। রূপপন্থী সাধক একটি নির্দিষ্ট রূপের আশ্রয়ে থেকে সাধন করেন, নামপন্থী সাধক একটি নির্দিষ্ট নামের আশ্রয়ে থেকে সাধন করেন। রূপপন্থীর রূপেই অভিনিবেশ, নাম আনুষঙ্গিক মাত্র। রূপানুভূতির গভীরতার সঙ্গে সঙ্গে নাম পরিবর্তন পায়। নামপন্থীর নামেই অভিনিবেশ, রূপ আনুষঙ্গিক মাত্র। নাম নিষ্ঠার অবস্থান্তরে রূপ পরিবর্তন পায়। রূপ অবলম্বন করেও সাধন হয়, নাম অবলম্বন করেও সাধন হয়। উভয়েরই চরম অবস্থা এক, কিন্তু রূপের পথের চাইতে নামের পথ সুগম এবং অধিকতর নিঃসংশয়। গুরুমূর্তি ধ্যান। সু, নাম জপ করতে করতে যদি কখনো আপনার মূর্তি জাগে, শ্রী শ্রী babamoni জাগুক, তাকেও অনাদর করবার দরকার নেই। কিন্তু মনে রাখতে হবে, ন ইতি এখানেই শেষ নয়। ভগবানের নাম জপ করলে বিনা চেষ্টায় যে কোনো রূপ তোমার চক্ষের সমক্ষে এসে দাঁড়াবে, জানবে এটা ভগবানেরই রূপ। তার নাম করতে বসে বিনা চেষ্টায় যদি কুলোটা নারীর রূপও জাগে, জানবে এটা ভগবানের রূপ। তার নাম করতে বসে যদি মৈথুনাদি কদাচারে রত পশু পক্ষী সরীসৃপের মূর্তিও জাগে, তবে জানবে এটাও ভগবানেরই রূপ। যত রূপ যেখানে আছে সবই ভগবানেরই রূপ। কালী মূর্তিও ভগবানেরই রূপ, কৃষ্ণমূর্তিও ভগবানেরই রূপ, জননী মূর্তিও ভগবানেরই রূপ, জনক মূর্তিও ভগবানেরই রূপ, দরিদ্র মূর্তিও ভগবানেরই রূপ। ভগবান রূপের মহাসমুদ্র। কালী, কৃষ্ণ, জনক, জননী, গুরু, গুর্বী, দীন দরিদ্র, অনাথ আতুর, অন্ধ খঞ্জ, পুত্র শিষ্য, স্ত্রী কন্যা, বন্ধু বান্ধব, শত্রুমিত্র, রাজা প্রজা, নদী পর্বত, পশু পক্ষী প্রভৃতি সবই সেই অনন্ত রূপ সমুদ্রের এক একটি তরঙ্গ মাত্র। নাম জপ করতে করতে এদের যাকেই যখন দেখো না কেন যেন ভগবত দর্শনই হচ্ছে, কিন্তু পূর্ণ ভগবানকে দেখছ না। তাই এইটুকু দর্শনেই তুষ্ট থাকলে চলবে না, আরও দেখতে হবে এবং তারই জন্য বসে নাম সাধনা করতে থাকবে। হরি ওম।